মহানায়ক উত্তম কুমারের পঁয়তাল্লিশতম মৃত্যু দিবস সালটা উনিশশো আশি এই দিনে মারা যান প্রবাদ প্রতিমী অভিনেতা প্রয়াণের পর কেটে গিয়েছে প্রায় চার দশক তবু বাঙালির কাছে আজও হারায়নি উত্তম ম্যাজিক আজ তার মৃত্যু দিবসে ঘরে ঘরে উত্তম স্মরণ চলচ্চিত্র প্রেমীদের মনে এই মৃত্যুদিনে বাংলার সংস্কৃতি জগৎ বিনম্র চিত্তে স্মরণ করে তাকে উত্তম কুমার মেমোরিয়াল কালচারাল কমিটির উদ্যোগে আয়োজিত হল উত্তম কুমারের প্রয়াণ দিবসে উত্তম স্মরণ সন্ধ্যা কলকাতার উত্তম মঞ্চে আয়োজিত হল এই অনুষ্ঠান এদিন অভিনেত্রী শকুন্তলা বড়ুয়াকে উত্তম স্মারক সম্মান দেওয়া হয় প্রতি বছর এই সংগঠন উত্তম কুমারের সঙ্গে যেসব টেকনিশিয়ানরা কাজ করেছেন তাদের সহায়তা করে এবছরও তার অন্যথা হল না গানে গানে মহানায়ককে স্মরণ করা হয় এদিন আজকে সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য আমরা ওএসএসএস ফাউন্ডেশন আমরা অসহায়তার মানবিক মুখ নিয়ে পথ চলা শুরু করেছি যেসব হতদরিদ্র মানুষেরা রয়েছেন যারা আর্থিক দিক থেকে স্বাবলম্বী নয় যারা যাদের ভেতরে শিক্ষাগত যোগ্যতা নেই প্রত্যন্ত গ্রামে তারা বসবাস করেন তাদেরকে আমরা যাতে চিকিৎসা পরিষেবাটা বিনে পয়সায় পাইয়ে দিতে পারি এটা আমাদের প্রধানতম উদ্দেশ্য এই উদ্দেশ্য সাধন করব বলে আজ আমরা এই অর্গানাইজেশান তৈরি করেছি এবার সেই অর্গানাইজেশনের পথ চলা আমাদের প্রায় বছর আট মাস অতিক্রম হয়ে গিয়েছে এই চলতে চলতে আমরা আজকে এই স্বাস্থ্য বিষয়ক বিষয়েই আমরা একটি রোবাস্ট নামে একটি কার্ডের আমরা ওপেনিং করব যেই কার্ডেকে বেশ করে টোয়েন্টি ফাইভ পর্যন্ত ডিসকাউন্ট প্যাথোলজি বা ডায়াগনস্টিক্সে প্রতিটি অসহায় মানুষকে আমরা দিতে পারবো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট প্যাথোলজি আর ডায়াগনস্টিক্সে এই ওপেনিং করার উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এই প্রোগ্রামটা করেছি আর যেটা থেকে বড়ো প্রধানতম উদ্দেশ্য হল আমরা আমাদের সাথে পেয়েছি দ্রোণাচারিয়া অ্যাওয়ার্ডি ডক্টর তপন কুমার পানিগ্রাহী মহাশয়কে আজকে উনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ওনাকে আমরা সংবর্ধনা দিয়ে আমরা সম্মান জ্ঞাপন করব এমন কি তার সাথে এই দু সালে চ্যানেল সুইমার রিলেতে রবীন্ন বদলে মহাশয় উনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেছেন রিলের মাধ্যমে ওনাকেও আমরা আমাদের মধ্যে পেয়েছি ওনাকেও আমরা সংবর্ধনা দিয়ে একটা সম্মান জ্ঞাপন করতে চাই আর এই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই সম্মান জ্ঞাপনের মধ্যে দিয়ে সংবর্ধনার মধ্যে দিয়ে আমরা একটা আজকে অনুষ্ঠান করতে চলেছি আর তার মধ্যে দিয়ে আমরা ওনাদের হাত দিয়ে এই রোবাস্ট নামক যে কার্ডটি যেই প্যাথোলজিয়ার ডায়াগনস্টিক্সে আমরা টোয়েন্টি ফাইভ পারসেন্ট সাবসিটি একটি মানুষকে তুলে দিতে পারব সেই হিসেবে আমরা আজকে এই প্রোগ্রামটা আমরা তৈরি করেছি যাতে আমরা এটাকে বাস্তবায়িত করতে পারি আর এনাদের হাত দিয়ে যেটা আগামীতে আমাদের যেটা সবথেকে থেকে বড়ো লক্ষ্য আমরা যাতে স্পোর্টস ইউনিভার্সিটি করতে পারি এই স্পোর্টস ইউনিভার্সিটি আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেরকমভাবে দেখতে গেলে আমরা কোথাও আমাদের চোখে পড়ে না যে স্পোর্টস ইউনিভার্সিটি স্পেশালি স্পোর্টস ইউনিভার্সিটি রয়েছে সেই স্পোর্টস ইউনিভার্সিটিটাকে যাতে আমরা আগামী দিনে তৈরি করতে পারি সেটা আমাদের ঝাড়গ্রাম জেলাতে হোক পুরুলিয়াতে হোক কলকাতাতে হোক যেখানেই হোক একটা যাতে ওয়েস্টবেঙ্গলে আমরা তৈরি করতে পারি আমাদের অর্গানাইজেশনের মাধ্যমে এটা আমাদের সবথেকে বড় লক্ষ্য এই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি আর এই সব মানুষদের যদি আমরা সান্নিধ্য পাই তাহলে আমরা আগামী দিনে স্পোর্ট ইউনিভার্সিটি আমরা গড়ে তুলতে পারব তাই ট্রিটমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছি আগে কিন্তু উত্তম কুমার মহানায়ক অ্যাওয়ার্ডও পেয়েছি মহাতার কাছ থেকে এইগুলোর চাইতে বড় কথা হচ্ছে যে আজকে যেটা পাচ্ছি এটা আমার খুবই সম্মানিতা লাগছে নিজেকে এই কথা ভেবে যে সত্যি সত্যি কিন্তু আমি অত্যন্ত বলছি যে আমার জীবনের এই মানে আমার ফিল্ম জগতে আসা ফিল্ম জগতে আসাটাই ওনার হাত ধরে এই এক অভূতপূর্ব অনুভূতি আর মানে অসম্ভব ভাগ্য মানে আমার এখানে আসার কথাই ছিল না আমি আই নেভার থট থামি দিস ওয়ার্ল্ড আমার আমার গান বাজনার বাড়ি গান টান করতাম মাও গায়ের গায়িকা ছিলেন ফিল্ম জগতে আসবো এটা আমি কখনো ভাবিনি কিন্তু ওই গানের সূত্র ধরে ভূপেন হাজারিকা আমাকে এই জগতে এনে ফেললেন ওখানে আমাকে নিয়ে এসে একটা শ্যুটিং দেখাতে নিয়ে গেছিলেন আমাকে বলেছিলেন শ্যুটিং দেবেন দেখবে দিন দেখে চলো না দেখি নিজে তারপরে আমি গেলাম ওইখানেই অনেক ডিরেক্টররা ছিলেন তারা আমাকে এই ডাকছে তুমি আমার ছবি করো এ বলছে তুমি আমার ছবি করো আর আমি বাড়িতে কাউকে কিছু না বলে হ্যাঁ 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 করুক সবাইকে এরকম বলে টুলে দিয়ে আসার পরে ফাইনালি আমাকে সুখেন দাস ডাকলেন এই ছবির জন্য সেটাও নাকি আমার চোখ দেখে চোখ দেখে ওদের এত ভালো লাগলো যেটা অন্ধ মেয়ে ছিল ছবিটা শুনায়নি ছবিটার নাম ছিল গান্ধারী পরে ওটার নাম পাল্টে শুনায়নি হলো আর আমি সেই ছবিতে অভিনয় করতে গেলাম এবং কপাল গুনে আমি উত্তম কুমারের হাত ধরেই ঢুকলাম এই জগতে মানে এটা একটা বড় অ্যাচিভমেন্টের থেকেও বড় যদি কিছু থাকে আমার পা রাখা এই জগতে ওনার হাত ধরেই উত্তম কুমারের পঁয়তাল্লিশতম তীর দিবসে আমাদের অনুষ্ঠান করে আমি বেরিয়েছি পঁয়তাল্লিশশো বছর কেটে গেল উত্তম কুমার আমাদের মধ্যে নেই কিন্তু কখনোই তা মনে হয় না বরঞ্চ এক লক্ষবার মনে হয় যে উত্তম কুমারের সবসময় আমাদের মুখে আছেন তার গান বিশেষত তার অভিনয় এবং তার পার্সোনালিটি বাংলা টলিউড টালিগঞ্জ ইন্ডাস্ট্রির অন্যতম মূল স্তম্ভ ছিলেন উত্তম কুমার এবং আমার মনে হয় ওই স্তম্ভ কোনো অর্গে পায় না সুতরাং এরকম একজন মানুষের এরকম একটা পার্সোনালিটি আজকে আমরা শ্রদ্ধা জানালাম উত্তমগঞ্জের মহানায়ক এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স আমার কাছে সব সময় ওনার গান ওনার ছবি দেখে আমার সময় চলতে মনে হয়েছি সব সময় মনে হয় আজকের দিনে আগে উত্তম মঞ্চে যেহেতু উত্তম নামাঙ্কিত মঞ্চে আরও অনেক অনুষ্ঠান হয় বিভিন্ন জায়গায় কিন্তু এই অনুষ্ঠানের মাহাত্ম্য একেবারে আলাদা এবং লক্ষ্য করলে দেখবেন যে আমি আমি তো এই অভিজ্ঞ মেম্বার আমাদের কিন্তু অনেক আগে হাউস সকলে চাই যে এই অনুষ্ঠানে থাকবে এবং সবচেয়ে বড় কথা যেটা যারা শিল্পীরা আসেন তারা না এটা তাদের নিজেদের জায়গা মনে বলে যে আমরা সকলে মিলে অনুষ্ঠানটা করছি এটা মনে করে আর উত্তম কুমার সম্পর্কে বলতে গেলে তো আমাদের পুরো যৌবনটা জুড়ে উত্তম কুমার সত্যি বলতে কি একটা কয়েক প্রজন্ম ধরে একটা মানুষ কী করে এরকম ফ্যান তৈরি করে রাখতে পারে মানে আমার দিদিমার থেকে আরম্ভ করে আমার নাতনি এই পাঁচটা প্রজন্ম সবাই উত্তম কুমারের ছবি দেখতে বসে পড়েন দেখতে পারেন না এই ক্ষমতা বোধ আমার মনে হয় পৃথিবীতে আর কোনো শিল্পীর কপালে জোটে নিয়ে এটা ওনার এটাই ক্যারেশিন সকলের অসম্ভব একটা ভালোবাসার ভালো লাগার জায়গা তৈরি করতে পারেন অথচ আমি কাল খুব মন দিয়ে খুটিয়ে ওনার মুখটা দেখছিলাম ওনার মুখের কোন পোর্শনটা খুব সুন্দর সেইভাবে খুঁটিয়ে দেখলে কোনো প্রশ্নটি বিরাট কিছু সুন্দর তা না একমাত্র হাসিদাবাদ দিয়ে কিন্তু সব মিলিয়ে এত সুন্দর মানুষ খুব কম হয়ে আর অভিনয়ের কথা বললে যেটা বলতে হয় সেটা হলো একটা তো নিজস্ব স্টাইল ছিল কিন্তু উনি স্টাইলটা ভাঙতেও একেবারে ভীষণ পারদর্শী এমন এমন অভিনয় করেছেন যাতে সেখানে উত্তম কুমারকে আমরা পাই না সেই চরিত্রটাকে পাই এটাই কিন্তু ওনার সবচেয়ে বড় দিক এবং আমরা যারা এই ধরনের কাজগুলো আমরা বুঝতে পারি কাজটা কতটা শক্ত নিজের ম্যানারিজম থেকে বেরিয়ে এসে এইভাবে ঠিক মানে ওনার সব সংলাপই একজন বড় শিল্পী তো তিনি যিনি সাধারণ একটি সংলাপও খুব ভালোভাবে বলতে পারেন একটা মার্কাটারি সংলাপ বলার পেছনে স্ক্রিপ্ট রাইটারের একটা বড় ভূমিকা থাকে কিন্তু যারা সাধারণ কথোপকথন সাধারণ সংলাপ চয়ন সেইগুলো যারা অমর করে রাখতে পারে তারাই তো বড় অসম্ভব ভালো লাগছে উত্তম কুমার উত্তম কুমারকে নিয়ে একটি মহানের উত্তম কুমারকে নিয়ে এত বড় একটি অনুষ্ঠান এবং টোয়েন্টি জুলাই মানে খুব কম মানুষের খুব কম মহান মানুষের আমরা দেখি যে তার মৃত্যুদিন এইভাবে আর কি গানে গানে তাকে স্মরণ করা হয় তো তার মধ্যে মহানব হচ্ছে কুমার একজন আমার অসম্ভব ভালো লাগছে আমি জাস্ট পারফর্ম করে নামলাম মানে আমি সামনে গাইছি পেছনে তার ভিডিওজগুলো ভিডিওসগুলো চলছে তা আমার কাছে অনেক বড় পাওয়া প্রত্যেক বছরের মতো এবছরও হাউসফুল আর এত দর্শকের সামনে গান গাইতে এবং তারা প্রত্যেকে গাইছে মানে এই গানগুলো তারা রিলেট করতে পারছে এতটাই তাদের কাছে অসম্ভব ভালো লাগছে এখানে এসে তন্ময় তাকে অনেক ধন্যবাদ এবং প্রত্যেক বছর যেন এইভাবেই এই অনুষ্ঠানটা হয় এবং প্রত্যেক বছর যেন হাউসফুল হয় এবং আমি এবং আমরা সবাই আসতে পারি তাকে স্মরণ করে তার গান কিছু তাকে যদি শোনাতে পারি এটা আসি এবং এটা একটা অসম্ভব স্মৃতি জড়িত একটি সন্ধ্যা যে মানুষটিকে এত ভালোবাসি আমি না আমার আগের জেনারেশন মা জেঠিমাকেও দেখেছি পাগলের মতো ভালোবাসতে যেদিন উনি চলে গেছেন সেই দিনটাও যথেষ্ট আমাদের স্মৃতিতে আছে এবং তার তার সিনেমার গানগুলো তো এখনো পর্যন্ত পুরনো হবার না সব মিলিয়ে খুব ভালো লাগে আনন্দ যতটা ততটাই ইমোশনাল তো ভীষণই ভালো লাগছে এরকম একটা পরিস্থিতিতে এসে এরকম সবার সঙ্গে অডিয়েন্সে বসে এইরকম একটা প্রোগ্রাম দেখা খুবই আনন্দ লাগছে আমি যেটা যেতে চাই বলতে চাই যে দেখুন আমার জেনারেশন আফটার জেনারেশন কিন্তু এই উত্তম কুমারের কথা মহানায়কের কথা প্রত্যেকজন সবাই সবার মুখে মুখে আমাদের যে স্কুলের বাচ্চারাও বাচ্চারাও আমাদের স্কুলের স্টুডেন্টসরাও তাদেরও মুখে মুখে মহানায়কের কথা তো সেই জন্যে উনি রিয়েলি একজন মহানায়ক যে আর কি জেনারেশান আফটার জেনারেশান তাকে কিন্তু মনে রাখে তাকে শ্রদ্ধা একটা সিচুয়েশন আর ওনার সঙ্গে কাউ কম্প্যারিস চলে না কি বলবো মানে বলার কিছু কোনো ভাষা নেই এতই একজন আমাদের আমাদের বাংলা বাঙালিদের গর্ব রবীন্দ্রনাথ যেমন দেখো পঁয়তাল্লিশ বছর আগে উনি দেহ রেখেছেন আমরা তো ওনাকে কখনোই কোনো সময় বলি না যে উনি নেই উনি মারা গেছেন এই কথাবার্তা আমরা বলি না কারণ মানুষের হৃদয়কে কাঁদিয়ে দিয়ে উনি চলে গেছেন উনি আমাদের মধ্যে আজও বিরাজ করছেন এটাই আমরা সব সময় ভেবে চলছি এবং আজকে মহানায়ক উত্তম কুমারের পঁয়তাল্লিশতম মৃত্যুদিন এই মৃত্যুদিনে আমরা যেই অনুষ্ঠানটা করছি এই অনুষ্ঠানটা হচ্ছে উনি এখানে আছেন আমার মনে হচ্ছে যে আজকে পাঁচশো বাহাত্তরটা সিট যে এখানে আছে উত্তম মঞ্চ খুব ছোট মঞ্চ কিন্তু এটা ওনার মায়ের হাত দিয়ে যেহেতু ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিলো এবং উত্তম মহানায়ক উত্তম কুমারের নামে মঞ্চ সেই জন্যই এটা আমরা প্রতি বছর করি তো আমাদের মনে হচ্ছে এই সিটে অন্তত একশো জন মহানায়ক উত্তম কুমার বসে আছেন এবং মানুষ দূর দূরান্ত থেকে এসছেন এবং টিকিটের হাকার আমি তাদের কাছে প্রথমেই আপনাদের চ্যানেলের মধ্যে ক্ষমা চেয়ে নেব আমার কোনো উপায় নেই আমার সিট ভর্তি হয়ে গেলে ফার্স্ট কাম ফার্স্ট হবে আমি তাকে ঢুকতে দিতে পারি না তো সবাই এসছেন সবাই দেখছেন মহানায়ক উত্তম কুমারকে নিয়ে আজকে শকুন্তলা বড়ুয়া যেই উনি ওনার সমসাময়িক যিনি অভিনেত্রী ছিলেন সেই অভিনেত্রীকে আমরা এখানে সম্বর্ধনা দিলাম ওখানাকে মানপত্র প্রদান করলাম ওনার সম্বন্ধে উনি একটু স্মৃতিচারণা করবেন মহানায়ক সম্বন্ধে আর এরপর আমাদের আরেকটা বড় কাজ যেটা আমরা করি মহানায়ক উত্তম কুমারের দুজন টেকনিশিয়ান যারা ওই সময়ে মহানায়ক উত্তম সময় ছিলেন অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান এবং আরেকজন টেকনিক্যাল পারসেন ওনাদের দুজনকে আমরা আর্থিক সহায়তা ছাড়াও অনেকেই তো আর্থিক সহায়তা দিতে পারে কিন্তু মেডিকেল হেল্প অনেকের পক্ষে দেওয়া সম্ভব না বিয়াল্লিশের সহযোগিতা এটা আমরা করতে পেরেছি এই সমগ্র অনুষ্ঠান যেটা আছে আমরা করতে পারছি রাফট মোটর আমাদেরকে মারাত্মকভাবে সম আমাদের সাহায্য করছে এবং তারা এটা প্রথম বছর নয় বিগত তিন বছর ধরে তারা আমাদের সাথে আছে সাথে থেকে এই প্রোগ্রামটা করতে পারছি আমার আপনাদের চ্যানেলের মাধ্যমে তাদের কাছেও আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এত ভালোভাবে তারা আমাদেরকে সাহায্য করছে মানুষের সেবা করতে মানুষের পাশে দাঁড়াতে আমাদের অন্যতম উদ্দেশ্য হচ্ছে মহানায়ক উত্তম কুমারের যে কাজ ছিল মানুষের সেবা করার আমরা সকলেই একটা ছোট্ট শব্দ জানি জীবের প্রেম করে যে জন সেই জন সে বিচিষ্য কিন্তু কটা মানুষ জীবের প্রেম করেন আমরা চেষ্টা করছি জীবের প্রেম করতে মহানায়কের নাম করে মহানায়কের কাজ করে যাচ্ছি Furu report channel 10